বিলে গাদি গাদের পথ, ও ভাই মুন্সিগঞ্জের সম্পদ। কে কে যাইবা আসো তোমরা নৌকারে ওপর, আড়াল বিলে ঘুরতে যাইব মনে ভরসা। ওই দেখা যায় গাদি ঘাটের পথ, মুন্সিগঞ্জে আছে বলে আড়াল বিল সম্পদ।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সাথে সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটি করতে আমার সময় ও শ্রম দুটোই ব্যয় হয়েছে। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহ জাগাবে পরবর্তী ভিডিও করতে। ধন্যবাদ। আল্লাহর অশেষ রহমতে আমার আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের বৃহত্তম বিল দেখতে। এটি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর, লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলার বিস্তীর্ণ অংশ জুড়ে রয়েছে মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আড়িয়াল বিল। 136 বর্গ কিলোমিটার বিস্তৃত এই বিলটি বাংলাদেশের অন্যতম বৃহৎ জলাভূমি। বর্ষাকালে বিলটি যেন বিশাল এক সমুদ্রের রূপ নেয়। চারপাশে শুধু জল আর জল। এখানে পাওয়া যায় অসংখ্য দেশি মাছ, শাপলা শালুক ও নানা রকমের জলজ উদ্ভিদ। শীতকালে আসে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি, যা বিলকে করে তোলে পাখিদের স্বর্গভূমি। আমি আর কথা বাড়াবো না, চলুন ঘুরে আসি আড়িয়াল বিল থেকে। আজকে আমরা যাচ্ছি আড়িয়াল বিলের উদ্দেশ্যে। তো আড়িয়াল বিল যাওয়ার আগে প্রথমে আমাদের যেতে হবে শ্রীনগরে। শ্রীনগর থেকে সেখান থেকে যাব আমরা গাদিঘাট। গাদিঘাটেই আমরা একটা নৌকাতে উঠবো, সেখানে আড়িয়াল বিলটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত একটু ধৈর্য রাখুন আর আমাদের সঙ্গেই থাকুন। আমরা শ্রীনগর থেকে অটো ভাড়া করে গাদিঘাট যাচ্ছি এখন। অটো ভাড়া পড়লো তিনজন 60 টাকা।
এটাই হচ্ছে আড়িয়াল বিল। এখান থেকে সামান্য কিছু দূরেই গাদিঘাট। তো রাস্তার কন্ডিশন তেমন একটা ভালো না, এই জন্য আমরা নেমে পড়লাম। এইখানেই দেখেন নৌকা, নৌকাতে করে আপনার শাপলা ফুল আহরণ করতেছে, এগুলো আবার বাজারে বিক্রি করবে। তো আজকের আকাশটা বেশ পরিষ্কার, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা আসলাম আজকে একটা সুন্দরতম দিনে আড়িয়াল বিল দেখার জন্য। অনেক সুন্দর একটা বিশাল এরিয়া। এই আড়িয়াল বিলটি 136 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে। এটা শ্রীনগর থানার ভিতরেই। এখানে এক ভাই শাপলা ফুল আহরণ করলো। এই ফুলগুলো ঢাকায় বিক্রি করার উদ্দেশ্যে নৌকাতে করে এই ফুলগুলো আহরণ করে এই বিলের মধ্য থেকেই। প্রচুর শাপলা ফুল আছে এই বিলে, আর এই ফুলগুলো দিয়েই তাদের জীবিকা নির্বাহ করে। আপনি দিনে কত টাকার ফুল বিক্রি করতে পারেন?
500-600।
500 থেকে 600 টাকার ফুল উনি দিনে বিক্রি করতে পারে।
ধরো এটা ধরো, প্যাকেট ধরো, কত কিনে ধরো।
রাস্তার পাশে একটা সুন্দর চালতার গাছ। আড়িয়াল বিলের পাশ দিয়েই যে একটা ছোট রাস্তা, সে রাস্তা দিয়ে এখন হাঁটতেছি। এখানকার পরিবেশটাও বেশ ঠান্ডা, কারণ রাস্তার দুই পাশেই গাছ। আর এমন একটা দিনে আসলাম, আজকের আবহাওয়াটা বেশ ভালো, আপনার বাতাস আছে। আবার এই যে আড়িয়াল বিলের দৃশ্যটা দেখুন একটু এখান থেকে। এই বিস্তর যে জলরাশি, যে ভূমিটা দেখতেছেন জলাশয়, এটাই হচ্ছে আড়িয়াল বিল। আর তাল গাছ দেখুন রাস্তার পাশেই। এরকম আরও অসংখ্য দৃশ্য দেখা যাবে।
এখন আপনি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার ডান সাইডেও বিল, বাম সাইডেও বিল। এটা হচ্ছে ডান পাশ, এদিকে একটু দেখেন। এবার আমি আমার বাম পাশটা দেখাবো। এই দেখেন, এটাও বিল। আর মাঝের এই রাস্তাটা, শাপলা ফুল কি এখান থেকে তুলছেন না ভাই? ও আচ্ছা, এখানেও, ও এখানে না, ঠিক আছে। আপনার এই রাস্তাটা তো আসলে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। আমরা অটোতে করে আসছিলাম, পরে অনেক দূরেই আমাদেরকে নামতে হয়েছে বাধ্য হয়ে, কারণ অটোতেও চড়া যাচ্ছিল না, এমন খারাপ রাস্তা এটা। আসলে দুই সাইডে বিল হওয়াতে এই সমস্ত জায়গায় রাস্তা বেশি দিন টিকে না। বিশাল বিল। এখানেও এক ভাই শাপলা ফুল তুলতেছে এই জায়গায়, তুলে এখন মোটা বাঁধতেছে, সেগুলো আবার ঢাকায় বিক্রি করবে, করার জন্য পাঠাই দিবে, হয়তো বা ঢাকা থেকে কোনো খরিদ্দার এসে এগুলো সব নিয়ে যাবে। অনেক অসম্ভব সুন্দর একটা বিল। এখানকার যে কতগুলো বাড়ি আমি দেখলাম এই বিলের আশেপাশে বাড়ি তুলছে, এই যেটা দেখলাম সেটা হচ্ছে যে এর বাড়িগুলো কিন্তু টং আকৃতির, আপনার পিলার দিয়ে উপরে ওঠায় তারপর বাড়ি করতে হয়, কারণ এখানে মাটি ফেলায় বাড়ি করে সেই আবার সেগুলো আবার নষ্ট হয়ে যায় হয়তো বা, এই কারণেই তারা টং আকৃতির বাড়ি করে, যাতে বাড়িগুলো দেখতেও সুন্দর হয়। নিচু জমি হওয়ার কারণেই এই কাজটা তাদের করতে হয়েছে। এইদিকের বিল এখন স্পষ্ট দেখা যাচ্ছে, আর এই পাশেও বিলটা মাঝখান দিয়ে যাচ্ছি। দর্শক, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গাদিঘাট। এখন এখান থেকে নৌকা একটা ভাড়া করে আমরা বিলের মাঝখানে যাব। তো ঠিক আছে, ধৈর্য ধরুন। নৌকা আমরা দরদাম ঠিক করলাম, আমরা তিনজন আছি, একটা ছোট নৌকা ভাড়া করলাম, ঘন্টা 400 টাকা। তো আমরা এখন নৌকায় উঠব, আর আমরা যাচ্ছি জলিল ভাইয়ের নৌকায়।
এই যে আমাদের নৌকা এখানে, এই নৌকায় এখন উঠবো, উঠে আমরা এখনই যাব। যে আমাদের নৌকা প্রস্তুতি করতেছে,
ওদিকে ঘুরে আসছি। না না বসে চলে।
হয়ে গেছে, যাওয়া যাবে এখন। আমরা এখন এই জলিল ভাই নৌকা রেডি করতেছে, এই নৌকায় উঠবো। একটু রিস্ক, সাবধানে উঠতে হবে, যেহেতু আমাদের নৌকাটা একটু দূরে। জলিল ভাই, আপনি কি নৌকাটাকে আরও কাছে আনবেন? আচ্ছা আনেন। প্রত্যেকটা জিনিস চালানোর জন্য কৌশল লাগে, সবার দ্বারা সেটা হয় না, যে যেটা চালায় সে সেটা সম্পর্কে অবগত রাখে। এই রৌদ্রের মাঝে আমরা বিলের মাঝখানে যাব। এ জলিল ভাই উঠলাম, উঠে গেছি নৌকায়। এই তো নৌকায় উঠলাম। ইনশাল্লাহ এখন
দাঁড়ান দাঁড়ান, আপনি তো সুন্দর জায়গায় বসছেন।
এখান থেকে যতদূর যাওয়া যায় বিলের যাব।
হ্যাঁ উঠছি, তুমি আসো।
আর আমার সঙ্গে আছে আব্দুল্লাহ ভাই, আছে তাওহিদ ভাই।
মা গো, এখানে বসা একটু কঠিন।
তাওহিদ ভাই, আজকে আপনার প্রথম জার্নি তাই না, না দ্বিতীয় জার্নি?
হ্যাঁ নৌকাতে উঠছি আমি।
আচ্ছা বসেন, ভালো করে বসেন। আর একটু সামনে আসেন, আর একটু সামনে আসেন। এটাই হচ্ছে আড়িয়াল বিল। আমরা এই বিলের মাঝ বরাবর যাব, তো দেখতে থাকুন এই বিলের সৌন্দর্য।
আপনারা বুঝছেন, বয়ে থাকেন ক্যামেরা, বুঝছেন? আমার একটু যাইব দেন,
এই বিলটি বর্ষাকালে একটা জলাশয়ের রূপ নেয়। আবার যখন এটা আপনার ওই শীত মৌসুম আসে তখন আবার এই বিলে অন্যান্য চাষাবাদ করা হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে কুমড়া। এখানকার কুমড়া নাকি বিখ্যাত এবং ওজনে অনেক বেশি হয়, সাইজেও অনেক বড় হয়। আর এই বর্ষাকালে এইভাবে ডুবে থাকে বিলটি।
আমি একটু কেজি পেয়েছি।
116 কেজি কুমড়া ওজন। আচ্ছা, এখানে ওই যে আমাদের জলিল ভাই বলল যে 116 কেজি ওজনের একটা কুমড়া উনি পেয়েছেন। অর্থাৎ এই বিলটি যখন শুষ্ক মৌসুম আসে তখন এটা কিন্তু অন্যান্য চাষাবাদের জন্য উপযোগী হয়। আর বিলের যে জমিটা সেটাও শুষ্ক মৌসুমে অনেক উর্বর হয়ে যায়, যার কারণে এখানকার প্রতিটি চাষাবাদেই কৃষকেরা সফল হয়। এই যে একটা বাড়ি দেখা পাচ্ছেন বিলের একদম মাঝখানে, ঠিক আড়িয়াল বিলের মাঝখানেও দু একটা বাড়ি দেখা যায়। এই দু একটা বাড়ির মাঝখানে একটা বাড়ি হচ্ছে আমাদের এই জলিল ভাইয়ের, যার নৌকাতে আমরা এখন যাচ্ছি।
আড়িয়াল বিলে কোনো বাড়ি নেই, এক আমি ছাড়া।
হ্যাঁ, জলিল ভাইয়ের কথা হচ্ছে যে এখানে ওনারই একটা বাড়ি আছে। উনি
নিজের বাড়ি না, পরের বাড়ি, রাস্তায় থাকি।
আপনার গ্রামের বাড়ি কই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, জলিল ভাইয়ের বাড়ি হচ্ছে ময়মনসিংহে।
আমি অভাবে বেড়ে রয়েছি এই দেশে,
উনি এই অঞ্চলে কাজকর্ম করে দিন চালায়।
আমার বাড়ি নেই।
মাঝে আসার পরে সুন্দর বাতাস এবং অনেক সুন্দর লাগতেছে।
আকাশটা আপনারা দেখুন ঠিক কী রকম সুন্দর,
তো আমাদের সাথে তৌহিদ এসেছে, সকালে হলো কানেকশন ছিল হচ্ছে, তো আসবে না কোনোভাবেই আসবে না, তাকে আমরা অনেকটা জোর করে এই বিলের মাঝখানে নিয়ে আসতেছি।
আকাশ একদম পরিষ্কার। আর মনে হচ্ছিল যেন আজকে আমরা নৌকায় করে যাচ্ছি, খুব গরম লাগবে, কিন্তু যখন আমরা বিলের ঠিক এখন মাছ বরাবর আসি নাই, একটু কিনারেই আছি, তো খারাপ লাগতেছে না।
এই যে মাছ, এই যে মাছ, বর্মা মাছ,
এখন বেশ আবহাওয়াটা ঠান্ডা লাগতেছে, কারণ বাতাস আছে মাঝখানে।
ওই যে মাছ, ওই যে মাছের দাগ বাইছে, ওই যে যেমন বললাম না,
এই যে বিলের যে মাছ,
ওই যে মাথা দেখা যায়, ওই
হ্যাঁ প্রচুর মাছ থাকে এই বিলে। এই বিলে যে সমস্ত মাছ পাওয়া যায় আপনার এখানে দেশি বিদেশি সব ধরনের মাছ পাওয়া যায়।
যে মাথা কচুরি পাইছে, ওই যে দেখছেন, খালি পিঠটা দেখা যায়।
এই আড়িয়াল বিল কিন্তু হচ্ছে মধ্য অঞ্চলের সবচেয়ে প্রাচীন এবং হচ্ছে বড় বিল, এবং এই বিলের আয়তন হচ্ছে আপনার 136 বর্গ কিলোমিটার।
জলিল ভাই আমাদের এই পানির মধ্যেও মাছ দেখাচ্ছেন। আসলে উনি বেশ অভিজ্ঞ, এজন্যই উনি বুঝতে পারেন যে কোথায় মাছ ভাসতেছে।
তার মানে বুঝতে পারেন যে কত বড় এই বিল।
জলিল ভাই, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা। আমি এই দেশে 1985 পরের থেকে থাকি। আগে কাম কাজ করছি, অনেক কাম কাজ করতে পারি না, একটু দুর্বল হয়ে গেছি গা। মাঝখানে টিবি রোগে ভুগতে করছি। মানে এই যে নৌকা চালাই আর মাঝে মাঝে কামাই করি খাই, এই আল্লাহ চালাই।
আচ্ছা, এই যে আপনি এটা তো বর্ষাকালে তো আপনার পানি থাকে, কিন্তু শুষ্ক মৌসুমে তো আর পানি থাকে না, তখন আপনি কি করেন?
মানুষের অত্যাচার ওই বিলে বাইরে বাড়ি গেছি। তখন আমি যে টুকটাক মাছ ধরি, খাল বিলে মাছ ধরি, মাছ ধরে পরে বিক্রি করে পরে খাই।
তাহলে আপনি একাধারে নৌকা চালক এবং জেলেও। তো জলিল ভাইয়ের তো গল্প আমরা শুনলাম। বিলের মাঝে জলিল ভাই, এটা কি পুকুর?
এইটা খাল,
এটা খাল। আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি পাড়?
এটা পার গঙ্গার পার।
পাড়ের মাঝে গাছ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনি গাছের সাইডে নিয়ে যাবেন?
কাছে ছেড়ে যাবেন,
হ্যাঁ,
যাইতে পারবেন।
আমরা এখন এই গাছের ছায়া কিছুক্ষণ অপেক্ষা করব। বর্ষাকালে যেন এই বিল পরিণত হয় এক অবারিত সমুদ্রে। যত দূর চোখ যায় শুধুই জল আর জল। মাছ ধরা, শাপলা শালুক তোলা আর শিশুদের সাঁতার সব মিলে তৈরি হয় এক জীবন্ত জলের রাজ্য। আড়িয়াল বিল শুধু মানুষ নয়, প্রকৃতির জন্য এক আশীর্বাদ। এখানে পাওয়া যায় নানা প্রজাতির দেশি মাছ, যেমন মলা, ঢেলা, চেলা, পুঁটি, ট্যাংরা, শিং, কই, মাগুর, টাকি, চিতল, গজার, বোয়াল, রুই, কাতল, মৃগেল ইত্যাদি। আমরা এখন বিলের মাঝ বরাবর আসতে পারি নাই, এখনও আবাসিক এলাকার কাছাকাছি আছি। আমাদের ইচ্ছা আছে ঠিক বিলের মাঝ বরাবর যাব, গিয়ে ওই যে দেখুন মাছ, কত বড় মাছ,
কত বড় মাছ, ওই যে কত।
এরকম অসম্ভব রকমের সুন্দর একটা বিল। নৌকায় চড়ে আপনার প্রশান্তি তো লাগবেই।
এটা হলো টেডার মাছ, এটা হলো টেডার মাছ,
এই বিলটার সৌন্দর্য দুই মৌসুমে দুই রকম, একটা বর্ষা মৌসুমে একরকম, শীত মৌসুমে আরেক রকম। শীত মৌসুমে এই জমির উপরে প্রচুর পরিমাণে আবাদ বাড়ি হবে, তখন একরকম সৌন্দর্য।
ধান কুমড়ো।
আর বর্ষাকালে পানিতে থই থই অবস্থায়, এই পানিতে তখন মাছ ধরার মৌসুম থাকে, হরেক রকমের মাছ।
এই যে শাপলা ফুল দেখতে পাচ্ছেন, বাংলাদেশের জাতীয় ফুল।
এক সময় হয়তো সারাদিন সুখন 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 সবই হয়ে যাবে।
শাপলা ফুলের ফুল থেকে যে ফলটা হয়, এরকম আমি আজকে অনেকগুলো তুলছি। এগুলো খাইতে বেশ টেস্ট, যে খেয়েছে এর মজা সে পেয়েছে।
যে খেয়েছে সুদনটা সেই পেয়েছে।
এই বই পুস্তক ঘাটলে যেটা দেখা পাওয়া যায় যে ধলেশ্বরী নদী আর ইছামতি নদী আর পদ্মা নদী, এই তিন নদীর পানি দিয়েই এই বিলে পানি আসে। আর এই বিলটার নামকরণ করা হয় আপনার আড়িয়াল খাঁ নদীর নাম, নদের নাম অনুসারে। তবে পানির যে কালার সেটা হচ্ছে একটু কালচে টাইপের। এর হওয়ার মূল কারণ হচ্ছে আগে নাকি এটাতে স্রোত থাকতো, সারা আপনার বর্ষাকালে স্রোত থাকতো, তখন পদ্মা নদী বলেন, ইছামতি নদী বলেন, এই নদীগুলোর স্রোত থাকতো। কিন্তু এই যে বিভিন্ন জায়গায় বাঁধ দেওয়ার কারণে নদীর পানিটা সরাসরি প্রবেশ করে না, যার কারণে এটার যে স্রোত সেটা বন্ধ হয়ে যাওয়ায় আপনার এই পানিটা কালচে হয়ে গেছে। আর কালচে হওয়ার আরেকটা কারণ হচ্ছে কচুরিপনা। কচুরিপনা যে পানিতে থাকে সেখানেই কালচে রূপ ধারণ করে। আড়িয়াল বিল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, এটি স্থানীয় মানুষের সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। বর্ষার গান, নৌকা বাইচ, মাছ ধরা উৎসব সবই এই বিলকে ঘিরে।
শীত এলেই পাল্টে যায় এর দৃশ্যপট। শুকনো মৌসুমে বিলের বুক জুড়ে উঠে সবুজ শস্যক্ষেত, কৃষকের ঘাম ঝরে ফসলে, আর নদী বেষ্টিত গ্রামগুলো তখন হয়ে ওঠে প্রাণবন্ত কৃষিভিত্তিক সমাজ। উল্লেখযোগ্য চাষাবাদের মধ্যে বোরো ধান, সরিষা, ভুট্টা, মুগ ডাল, মসুর ডাল, লাউ ও কুমড়া ইত্যাদি। তবে এখানকার কুমড়া বেশ সুপরিচিত এর আকারের কারণে।
ভ্যান্না কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, ভ্যান্না কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, নায়ের আগা থাইকা গোড়াই গেলে, আগা থাইকা গোড়াই গেলে গলুই যাবে খইয়ারে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
সময়ের সাথে সাথে এই বিল নানা সমস্যার মুখে পড়েছে। ভরাট হয়ে যাওয়া, দখল, দূষণ ও জলবায়ু পরিবর্তন জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অথচ সংরক্ষণ করা গেলে এটি হতে পারে কৃষি ও মৎস্য সম্পদের ভাণ্ডার, আবার পর্যটনের জন্য অসাধারণ সম্ভাবনাময় একটি স্থান। তাই আড়িয়াল বিল কেবল একটি বিল নয়, এটি বাংলাদেশের প্রকৃতি ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন বিদায় নেওয়ার পালা। আগামীতে দেখা হবে আরও অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।